হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sohag Sarder Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে কিন্তু কারচুপি কাজের মধ্যে খুবই নতুন একটি ডিজাইন নিয়ে আসছি আমরা, দেখলে অবশ্যই আপনাদের চয়েস হবে। বোরকাটি দেখাচ্ছি, খুবই সুন্দর রেগুলার স্টোনের মধ্যে প্লাস কারচুপি হবে। একটু কাছ থেকে দেখেন ভাই, যারা গর্জিয়াসের মধ্যে বোরকা চান তারা কিন্তু এই বোরকাটি দেখতে পারেন। যে কোনো পার্টি অকেশনে কিন্তু এই বোরকাগুলো আপনারা ইউজ করতে পারবেন। হ্যান্ডিক্রাফট, হাতে কাজ করা এই কাজগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে সেলাই করা কাজ, একদম ডাবল সেলাই করা, নষ্ট হওয়ার ভয় নেই, যতদিন ইউজ করবেন এমনই থাকবে। অনেক সুন্দর কাজ হবে। এবং হাতাটা দেখেন ভাই, হাতাটা কিন্তু সেম কাজটা দেওয়া হয়েছে, সেম কাজটা কিন্তু হাতার মধ্যেও দেওয়া থাকবে। বডিতে যে কাজটা সেম কাজটা হাতায় দেওয়া থাকবে। অনেক সুন্দর। ফুল কাজটা একটু দেখেন দূর থেকে, উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজটা করা থাকবে। অনেক সুন্দর। এটার সাথে কিন্তু লং সাইজের একটা হিজাব ওড়না পেয়ে যাবেন আপনারা, সর্বোচ্চ বড় সাইজের, যেমন চওড়া তেমন লম্বা, অনেক সুন্দর। এবং হিজাবের সাইডে কিন্তু সেম বডির কাজটা দেওয়া থাকবে, একটু কাছ থেকে দেখাই ভাই, হিজাবে কিন্তু সেম কাজটা দেওয়া থাকবে এবং কি সম্পূর্ণ হাতে সেলাই করা কাজ, যতদিন ইউজ করবেন এমনই থাকবে। অনেক সুন্দর। কালারটা কিন্তু অনেক সুন্দর, এটাকে পিত্ত কালার বলা হয়। এটার মধ্যে আরো একটি আছে সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, সি গ্রিন কালারের কাজ করা হবে, অনেক সুন্দর। সেম কাজটা আপনার হাতা এবং বডি একই করা থাকবে। এই কাজটাও কিন্তু সুন্দর। এটার সাথে পেয়ে যাবেন লং সাইজের একটি হিজাব ওড়না, সর্বোচ্চ বড় সাইজের একটা হিজাব ওড়না থাকবে এটার সাথে, অনেক বড়, এবং সেম কাজটা হিজাবেও দেওয়া থাকবে। সুন্দর একটি কাজ, একদম লং একটি লাইন টানা থাকবে, প্লাস আপনার এই তিনটা ফুলের কাজ করা থাকবে, খুবই সুন্দর। ভিউয়ার্স, এটার মধ্যে পেয়ে যাবেন আপনারা পার্পল কালার বা কলিজা কালার, যেটাই বলেন না কেন, কালারটা খুবই সুন্দর হবে, অনেক সুন্দর একটি কালার এবং কাজটা কিন্তু খুবই ফুটছে এটার মধ্যে। একটু কাছ থেকে দেখেন এই কাজটা, যে কারো চয়েস হবে। সরাসরি দেখার পর যদি চয়েস না হয় অবশ্যই আপনার রিটার্ন করে দিবেন, সেম টু সেম যদি না হয় আমাদের প্রোডাক্ট। এবং ফেব্রিক্স কোয়ালিটি সর্বোচ্চ হাই কোয়ালিটির দিচ্ছি আমরা কাশ্মীরি জুমের মধ্যে, অনেক সুন্দর। এবং হাতার কাজটা সেম ম্যাচিং করা, বডি কাজের সাথে সেম ম্যাচিং করে হাতায় কাজ করা হয়েছে। এবং সাথে লং সাইজের একটা হিজাব ওড়না তো থাকবেই, সর্বোচ্চ বড় সাইজের একটা হিজাব ওড়না থাকবে, হিজাবের সাইডে সেম কাজগুলো দেওয়া থাকবে, অনেক সুন্দর। এবং এটার মধ্যে পেয়ে যাবেন ব্ল্যাক কালার, যা আমরা প্রতিটা বোরকার মধ্যে ব্ল্যাক কালারটা রেখে থাকি, কারণ সবার চয়েসের কালার হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের উপরে কোনো কালার হয় না। এই কালারটাও দেখতে পারেন, খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কাজ, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কাজ, তার মাঝে কিন্তু ডিএমসি স্টোনের কাজ করা, যা নষ্ট হওয়ার ভয় নেই, সম্পূর্ণ হিট সেলে বসানো আমাদের। প্লাস এই কারচুপি কাজগুলো একদম সেলাই করা, যা আপনার কখনোই নষ্ট হবে না, সম্পূর্ণ ডাবল সেলাই করা, সরাসরি দেখলে বুঝতে পারবেন আপনারা, অনেক সুন্দর। এবং বডি কাজের সাথে কন্ট্রাস্ট সেম হাতে, খুবই সুন্দর। এবং সাথে লং সাইজের একটা হিজাব ওড়না কিন্তু আপনার এটার সাথেও পেয়ে যাবেন। সর্বোচ্চ বড় একটা থ্রি পিসের ওড়নার চেয়েও বড় হবে ইনশাল্লাহ, যেমন চওড়া তেমন লম্বা। কোনো বোরকার মধ্যে কিন্তু এত বড় হিজাব আসে না যা আমাদের এটার মধ্যে আসছে। খুবই সুন্দর, যেমন চওড়া আপনার সরাসরি দেখলে বুঝতে পারবেন অনেক চওড়া হবে হিজাবগুলো। এটার সাইজও কিন্তু আপনারা আমাদের রেগুলার সাইজে পেয়ে যাবেন, 52, 54 এবং 56 রেগুলার সাইজে পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে আমাদের 3550 টাকা। শুধুমাত্র আমাদের ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য রাখা যাবে মাত্র 2800 টাকা। 2800 টাকা হলে কিন্তু আপনারা এই বোরকাটি আমাদের থেকে পারচেজ করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যদি আশেপাশে থেকে থাকেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন। আমাদের শপটির ঠিকানা হচ্ছে সেনা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা, অ্যারাবিয়ান বোরকা গ্যালারি, 229, 230, নবীনগর, সাভার, ঢাকা। ভিউয়ার্স, প্রতিনিয়ত বোরকার নতুন নতুন কালেকশন পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।